টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে বাঁচা মরার লড়াইয়ে মাঠে নেমেছে আফগানিস্তান ও bangladesh. সেন্ট ভিনসেন্ট স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ব্যাটিংয়ে নামে আফগানিস্তান। এদিন bangladesh এর সেমিফাইনালে কোয়ালিফাই করার জন্য সমীকরণটা বেশ ভিন্ন, জিততে হবে তেরো ওভারের মধ্যে। এমন এক গুরুত্বপূর্ণ ম্যাচে bangladesh এর বোলিং লাইন আপ ছিল বেশ শক্তিশালী। ম্যাচের শুরু থেকেই আফগানিস্তানকে বেশ চাপে রেখেছিল bangladesh এর বোলাররা, কিন্তু এদিন টাইগারদের ফিল্ডিংয়ের অবস্থা ছিল যাচ্ছে তাই। একের পর এক মিস ফিল্ডিং এবং ক্যাচ ছেড়ে দেওয়ার পর আফগানিস্তান পেয়ে যাচ্ছিল অতিরিক্ত রান, আর তাতেই মাঠের মধ্যেই খেপে যান সাকিব আল হাসান। সাকিবের বলে প্রথম ওভারেই সহজ ক্যাচ ছেড়ে দেয় তাওহিদ হৃদয়, আর তাতে বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্ষোভে ফুটছে। এছাড়া লিটনের হাত থেকে বল ছুটে অতিরিক্ত দুটো চার, রিশাদের রান আউট মিস এবং শান্তর সহজ ক্যাচ ছেড়ে দেওয়ায় রীতিমতো সবাইকে মাঠের মধ্যেই ইচ্ছামতো শাসালেন সাকিব আল হাসান। খেলায় ঠিকমতো মনোযোগ দিতে এবং নিজের সেরাটা দিয়ে খেলার জন্য সবাইকে মাঠে বেশ অনুপ্রাণিত করেছে সাকিব আল হাসান। এদিন বিশ্বসেরা এই অলরাউন্ডার চার ওভার বোলিং করে দিয়েছেন মাত্র উনিশ রান এবং দলের জন্য রেখেছেন গুরুত্বপূর্ণ এক ভূমিকা।